পর আপনারা বুঝবেন যে মন্ত্রীর পরিবর্তন হয়, কিন্তু পশ্চিমবাংলায় দুর্নীতির কোনো পরিবর্তন হয় না শিক্ষাক্ষেত্রে। তাই আমরা বলতে বাধ্য হই যে থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না খানা, আর মরিলেও তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতির স্বভাব কখনো যাবে না।
পানা
ঘটনাস্থল যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়ের দুটি চরিত্র, প্রথমজন চিরঞ্জীব ভট্টাচার্য নবনিযুক্ত ভাইস চ্যান্সেলর, আর দ্বিতীয়জন হচ্ছেন মনোজিৎ মণ্ডল, তিনি ইসি মেম্বার এবং তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজির অধ্যাপক।
ইংরেজির অধ্যাপক
এখন হেড আছেন কিনা আমি জানি না, এখন হেড আছেন কিনা আমি জানি না, ইংলিশ ডিপার্টমেন্টের হয়তো চেঞ্জ হয়েছে।
ইংলিশ ডিপার্টমেন্টের হয়তো চেঞ্জ হয়েছে, তো তো এদের দুজনের একটা অডিও ক্লিপ আমরা ইমিডিয়েটলি আমরা সেই অডিও সেই অডিও শোনবার আমি পর আমি
এদের দুজনের মধ্যে এদের দুজনের মধ্যে কথোপকথনের একটা অডিও ক্লিপ আপনাদের শোনাতে চাই, ইমিডিয়েটলি আপনাদের শোনাতে চাই। ক্লিপটা মন দিয়ে শুনুন, ক্লিপটা মন দিয়ে শুনুন, পর শোনবার আমার বক্তব্য রাখবো। এবং আমি প্রথমে যে মুখবন্ধ দিয়ে আমি শুরু করেছি যে দুর্নীতির সব থেকে বড় আখড়াখানা হয়েছে পশ্চিমবাংলায় শিক্ষা দপ্তর, এবং সেই দুর্নীতির কানেকশন শিক্ষা দপ্তরের হেডকোয়ার্টার সল্টলেক থেকে নবান্ন পর্যন্ত, তা স্পষ্ট হবে এই অডিওটা শোনবার পর।
শুরু করেছি।
আমি অডিওটা প্লে করার জন্য অনুরোধ করব। হ্যাঁ, পারলে লাইট অফ করে দাও, অডিওটা শোনাও, কমপ্লেনটা পাঠাও।
এইচএস কাউন্সিল থেকে এরকম বলেছে তো, ইনস্ট্রাকশন দিয়েছে।
হ্যাঁ, একদম সরাসরি বলেছে।
বাবা, এগুলো কিন্তু সব ওখানে কি বলো, এই জিনিস বলা বলা হয়েছে আমাদের, আপনি মাল তুলতে পারছেন না, টাকা তুলতে পারছেন না কাউন্সিলে। বাবা, এই লোকটা তো
টাকাটাকে মাল বলে বলেছে, আপনি মাল তুলতে পারছেন।
এত কম চিন্তা, মানে আমি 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 চিনি যখন সেদিনকে মাথায় তুলেছে, কারণ আমি তো এসব করতে পারবো না, ওই জন্য আমাকে বসিয়ে দিয়েছে।
না,
দল দলের মধ্যে চলবে।
উনি মাধ্যমিকে হচ্ছে ওই স্কুলে হচ্ছে বিজন সরকার, আর এদিকে হচ্ছে সেলিম, এই
হুম, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
কলেজে এদের দুজনের পরামর্শ।
হ্যাঁ,
কেমাস্টার থেকে দুটোকেই পুরো মাইনাস করে দিচ্ছে।
হুম, না সেটা স্বাভাবিক, সেটা সেটা তো ও তো ওপেনলি সেটা স্বীকার করছে না। ওপেনলি তো বলছে অভিষেক ব্যানার্জি আমার নেতা, তাই না? এই ব্যাপারটা নিয়ে কি বলেছে আমার ম্যাডাম ফোন করেছে রত্নাকে,
ম্যাডাম নাকি ব্রাত্যকে ফোন করেছে। ম্যাডাম তো করবেন না, ম্যাডামের অফিস থেকে।
এটা একদম বাজে কথা। আমি তোমাকে বলছি, দল এবং সরকার, আসল যে সরকার, তারা কখনোই চায় না শিক্ষা দপ্তরে আর এরকম নোংরামি হোক। আমি তোমাকে আরো একদম টপ পোস্টের কাছে আমি Go for the appointment. সেটা অলরেডি কথা হয়ে আছে, তুমি নিশ্চয়ই সেটা বুঝতে পারছো। কিন্তু কনভোকেশনের আগে যদি এইসব দেখা করো তখন আবার এই বুড়ো একটা আবার বেরিয়ে যেতে পারে, বুঝতে পেরেছো? আর এক্ষেত্রে এটা এটা ওদের ক্লিয়ার প্ল্যান হয়েছে যে ওই সেলিমকে ঢুকিয়ে এখান থেকে টাকা তুলবে, নন টিচিং রিক্রুটমেন্ট করে এখান থেকে টাকা তুলবে, এটা পুরো ক্লিয়ার প্ল্যান। হম এবং সেটা সেটা নিশ্চয়ই দলের কাছে খবর আছে। আর এই আবার এরকম যদি তোমাকে মানে সিএম এর নামে এরকম ফোন করে, তুমি পরিষ্কার এটা বিশ্বাস করো, আমি তোমাকে বলছি, কারণ আমরা জানি সিএম কখনোই এরকম বলবে না, এরকম এত ছোট ব্যাপারে সিএম কখনোই নাক গলাবে না, অসম্ভব করতে পারে না।
উনি চন্দ্রানী টুডু পরিষ্কার বলে দিয়েছে বিকাশ ভবন করবে না এবার। তার কারণ হচ্ছে তখন হচ্ছে পার্মানেন্ট ভিসি ছিল না বলে ওটা বিকাশ ভবন করছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আজকে চন্দ্রানী টুডু পরিষ্কার বলে দিয়েছে এখন আপনি পার্মানেন্ট ভিসি, আপনি অর্ডার ইস্যু করবেন ডাইরেক্টলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা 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 শোনো, ও সব জায়গায় এই কাজটা করছে আমাদের মন্ত্রী, কিন্তু এটা ঠিক করছে না, সেটা পার্টি দলে কিন্তু জানে। ও তোমার
সব জায়গায় সেলিমকে ঢোকাচ্ছে।
হুম তোমার কি কি তোমার এক্স্যাক্টলি কি
এই চন্দ্রানী টুডু পর্যন্ত বলছেন, আমি চন্দ্রানী টুডুর সাথে কথা বললাম, উনি চন্দ্রানী টুডু খুব বিরক্ত হলেন বলে সব জায়গায় কেন সেলিমকে ঢোকাচ্ছে।
উনি কি উনি কি বলছেন? ওনার বক্তব্যটা কি, কেন করতে হবে? তোমার তো অফিসার অফিসার রেজিস্টার অফিসার হবে।
না, সেলিম হবে,
হ্যাঁ
সেলিম হবে। সেলিম আসলে ওনাকে সাংঘাতিক ভাবে বুঝিয়েছে।
হ্যাঁ, তোমার সাথে ফোন করে ফোন করে উনি বলেছে।
হ্যাঁ, ডাইরেক্ট ফোনে হোয়াটসঅ্যাপ করে
হ্যাঁ, কি বলে ফোন করে কি বলে যে ওকে করতে হবে একটাই ঠিক বলেছে।
ওকে করতে হবে।
আচ্ছা, বলছে তো ঠিক আছে, তুমি বলছো আমি করে দেবো না।
আমি ইস্যুটা বলেছিলাম, আমি ইস্যুটা জানিয়েছিলাম যে তিরিশ তারিখ তো ইন্দ্রজিতের শেষ হয়ে যাচ্ছে, ইন্দ্র শেষ হয়ে যাচ্ছে, তো আমি আমি জাস্ট কি করবো?
হুম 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 আচ্ছা, তারপর তুমি মানে
তখন ওনার বক্তব্য হচ্ছে সেলিম।
আচ্ছা বলছিলাম
তারপর আমাকে বললেন আপনি সেলিমকে একবার হোয়াটসঅ্যাপ কলে নিয়ে আমাকে ফোন করুন।
হুম আচ্ছা, হুম হুম
আমি আবার সেলিমকে দিলাম। হ্যাঁ, সেলিমকে একটু আগে থেকেই সব জানে।
হুম
সেলিমকে বললাম তুমি যাও, ইয়েকে ধরো, মন্ত্রীকে ধরো, আমি আর জাস্ট ধরবো না।
হুম হুম
সেলিম ধরলো, ধরার পর আবার এটা জাস্ট বলে দিলেন একটা কথা নিয়ে এতবার বলতে আমার বিরক্ত লাগে, আপনাকে আগেও জাস্ট বলেছিলাম।
হুম
ওটা সত্যি বিকাশ ভবনে একবার বলেছিলাম, বিকাশ ভবনে আমার সাথে একবার দেখা হয়েছিল যাদবপুরে বেশি হওয়ার পর, তখন উনি কিন্তু বলে দিচ্ছিলেন
হুম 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 কি বলেছিলেন?
সেলিমকে করতে। আমি অত তখন গুরুত্ব দেয় যে সেলিমকে অ্যাক্টিং রেজিস্টার করতে।
হুম হুম
তারপর উঠে সেলিম অ্যাক্টিং রেজিস্টার হবে, সেলিম রেজিস্টার পোস্টে অ্যাপ্লাই করবে না, ও ডিন আর্টস হবে, ডিন সিলেকশন।
হুম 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 আচ্ছা,
কিন্তু এই যে কদিন রেজিস্টার মানে সিলেকশন হচ্ছে না, ততদিন সেলিম থাকবে
হুম তা সে বলছে আপনি আমাকে রাইটিং দিয়েছিলেন?
Acting post.
হুম
আর এটা মন্ত্রীকে এটা বলা যায় নাকি খুশি?
হুম
এই দুটোর মধ্যে আমি কার কথা শুনবো?
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর চিরঞ্জীব ভট্টাচার্য আরেকটি পোস্টে আছেন, সেটা হচ্ছে উচ্চ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই পোস্টে থাকা অবস্থায় তিনি কেন টাকা তুলে দিতে পারছেন না, এটা ওনার অযোগ্যতা। তাই ব্রাত্যবাবু ওনার উপরে কোনো ভরসা রাখতে পারছেন না এবং টাকা পাচ্ছেন না বলে হচ্ছে ব্রাত্যবাবু ওনাকে বলেছেন যে রেজিস্ট্রার হিসেবে সেলিম বক্সকে আনতে, যাতে সেলিম বাবু ব্রাত্যবাবুর কাঙ্ক্ষিত টাকা তুলে দিতে পারেন। এবং এই টাকা যে ম্যাডামের কথা বলা হচ্ছে, রাজ্যের সরাসরি নবান্নকে টার্গেট করা হচ্ছে, মুখ্যমন্ত্রীর নাম বলা হচ্ছে যে সেখান থেকেই নাকি এই টাকা তুলে দেওয়ার কথা বলা হয়েছে। আমি এখনো পর্যন্ত জানতে চাই যে এরপরেও ব্রাত্যবাবু পদে বসে আছেন কি করে, রাজ্যের শিক্ষামন্ত্রী কেন রেজিগনেশন দেবেন না? Number one. Number two, আমরা কাদেরকে ভাইস চ্যান্সেলর করে এনেছি, কারা এরা, কে এনেছেন, কার উদ্দেশ্য ছিল এর পেছনে? আরো একাধিক বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরদের যারা রিক্রুটেড হয়েছেন তাদেরও খাতাপত্র কাগজপত্র আসছে, আমরা ধীরে ধীরে দেখাবো। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সরাসরি রেজিস্টার করা হচ্ছে একজনকে কেন? সেলিম বাবুকে, তৃণমূলের নেতা। কেন করা হচ্ছে? যাতে তিনি হচ্ছে যে রিক্রুটমেন্ট হবে আগামী দিনে, তার থেকে টাকা তুলে দিতে পারেন। তার অডিও এসছে আমাদের কাছে, সেই অডিও শুনলে চমকে যেতে হয়। আমার বক্তব্য স্পষ্ট, অডিওটা আমরা করিনি, অডিওটা পাবলিকের অন্য কে এক্স ওয়াই জেড করেননি, করেছেন মনোজিৎ মণ্ডল। কে তিনি? তিনি তৃণমূল কংগ্রেসেরই ওখানকার হচ্ছে অধ্যাপকদের নেতা। তিনি অ্যাডমিট করেছেন যে এটা তার গলা। এবং আমি আশ্চর্যের সাথে জানাচ্ছি, ঘটনার কয়েক মিনিটের মধ্যেই, কয়েক মানে সেকেন্ডের মধ্যেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রেজেন্ট ভাইস চ্যান্সেলর, যার এত কথা শোনা গেছে, যিনি অভিযোগ করেছেন যে ব্রাত্যবাবুকে টাকা তুলে দিতে হবে, না দিতে পারলে পদে থাকা যাবে না এবং শিক্ষাক্ষেত্রে ব্যাপক হিউজ দুর্নীতি চলছে, তিনি যাদবপুর থানাতে একটা এফআইআর করেছেন। সেই এফআইআর এর কপি এবার আবার তদন্ত করতে বলবেন না যে এই এফআইআর এর কপি হচ্ছে এখানে আমরা পেলাম কি করে হবে। কেন এই কথাটা বললাম? কারণ এফআইআর এ মূলত ওনার বক্তব্য হচ্ছে এটা এআই হয়েছে, কিন্তু এটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট চিরঞ্জীব বাবুর এই অভিযোগপত্রের লাস্ট লাইন আমি আপনাদের পড়ে শোনাতে চাই। I would also request you to find the source of the clip and to take necessary steps to remove the clip from the all social media. পুলিশের কাছে কান্নাকাটি শুরু করেছেন, তোমার পায়ে ধরি, আমার ওপর শিক্ষামন্ত্রীর প্রচুর চাপ আছে, দয়া করে সোশ্যাল মিডিয়া থেকে এই ক্লিপটা সরিয়ে দাও। This is the main motto. এটাই উদ্দেশ্য, ইমিডিয়েটলি এটা সাপ্রেস করো, এটা চেপে দাও।
আমরা এটা স্পেসিফিক কমপ্লেন রাজ্যপাল উনি আমাদের এখানকার চ্যান্সেলর, ওনার কাছে যেমন দেবো, তেমনি আমরা এটাতে যাতে সেন্ট্রাল এজেন্সি এনকোয়ারি করতে পারে, কারণ ইমিডিয়েটলি চেষ্টা হবে এই ক্লিপটাকে ডিস্ট্রয় করার, ইমিডিয়েটলি চেষ্টা হবে এটাকে সাপ্রেস করে দেওয়ার, কারণ এই অভিযোগটা শুধু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সীমাবদ্ধ নেই, এটা সরাসরি বিকাশ ভবন এবং সরাসরি নবান্নর সাথে কানেক্টেড হয়েছে। আমরা জানতে চাই যে শিক্ষাক্ষেত্রে সরাসরি এই এত বড় দুর্নীতি কি করে চলছে, যেখানে আপনারা দেখেছেন যে এর আগের শিক্ষামন্ত্রী তিনি প্রায় সাড়ে তিন বছর জেল খেটে এসেছেন, ছেলেদের চাকরি হয়নি, এবং আজকেও আপনারা জানবেন যে একের পর এক হচ্ছে ছেলেদের চাকরি চলে যাচ্ছে, তাদের রাস্তায় বসে থাকতে হচ্ছে। এবং গত কয়েকদিন আগে যে আদালতের নির্দেশ এসেছে, সেই নির্দেশে ওটা অ্যাডমিট করে নেওয়া হয়েছে যে এত বড় লার্জার স্কেলে দুর্নীতি হয়েছে এডুকেশন সেক্টরে। তার তো কোনো পরিবর্তনই হয়নি, মন্ত্রী বদল হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সর্বোচ্চ স্তর থেকেই দুর্নীতি হয়েছে। এই অডিওর পূর্ণ সত্যতা তো যারা করেছেন তারা তৃণমূলেরই লোক, তারাই অ্যাডমিট করছেন, তারা স্বীকার করে নিচ্ছেন, তাদের বিরুদ্ধে গিয়েই হচ্ছে হচ্ছে অভিযোগপত্র জমা পড়ছে। আমি জানতে চাই যে যাদবপুর থানা এখনো পর্যন্ত কি অ্যাকশন নিয়েছে সোশ্যাল মিডিয়া থেকে ব্যাপারটা সরিয়ে দেওয়ার চেষ্টা ছাড়া? আমি জানতে চাই, আমি আশ্চর্য হয়ে গেছি যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একজন ভাইস চ্যান্সেলর, ভাই আমার জীবনে আমি কখনো দেখিনি, আপনারা দেখেছেন কিনা যে kolkata য় এই রাজ্যে একজন ভাইস চ্যান্সেলর জেল খেটে এসেছেন পার্থবাবুর সময়ে, পার্থবাবুর সাথে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ভিসি ছিলেন। এখন যিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ের ভিসি, তিনি আজকে ইমিডিয়েটলি কেন তাকে সরিয়ে দেওয়া হবে না? তার এগেনস্টে কেন ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে না? আর এটা তো আর মানে লয়ের বাইরে নেই, তিনি নিজে এফআইআর করেছেন, ফলে ইনভেস্টিগেট হওয়া দরকার, এবং তাও সেটা ইন্ডিপেন্ডেন্ট এনকোয়ারি। অভিযোগ কার বিরুদ্ধে? সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। ওনার নির্দেশে ওনার অফিস নিশ্চয়ই ফোন করেছে, করে বলেছে, তাই এডুকেশন মিনিস্টার এরকম বলে বলেছেন, টাকা চেয়েছেন। ফলে এডুকেশন মিনিস্টার অলসো রেসপন্সিবল, তার রেজিগনেশন আমরা দাবি করছি, অবিলম্বে তাকে সরানো উচিত। ফলে শিক্ষা ক্ষেত্রে দুর্নীতি এখনো চলছে। পশ্চিম বাংলায় মন্ত্রী বদল হয়েছে তৃণমূল কংগ্রেসের, কিন্তু দুর্নীতির কোনো বদল হয়নি। শিক্ষাক্ষেত্রে এই দুর্নীতি ছিল, আছে, এবং সেটা পরিসরে বেড়েছে, সেটার পরিমাণ বেড়েছে। ফলে আমরা অবিলম্বে যারা যারা এই ঘটনায় যুক্ত তাদেরকে তাদের ইমিডিয়েট সাসপেনশন চাইছি, তাদেরকে ইমিডিয়েটলি সাবজেক্ট থেকে সরাতে হবে, এবং এনকোয়ারি তো তাদের পদে রেখে করা যাবে না। যে তদন্ত হবে সেই তদন্তে তারা পদে বসে থাকবেন ভাইস চ্যান্সেলর হিসেবে, আরেকজন ওখানে ডিপার্টমেন্টে হেড হয়ে বসে থাকবেন, তাদেরকে পদে রেখে অপারেট করা যাবে না। একজন রেজিস্ট্রার যাদবপুরের মতো জায়গায় তাকে রিক্রুট করা হচ্ছে উইথ this intention, যাতে তিনি টাকা তুলে দিতে পারেন। এই সেলিম বাবু কে? ইনি তো সরাসরি হচ্ছে তৃণমূলের নেতা।
মনোজিৎ বাবু কে? তৃণমূলের নেতা। ফলে আমার মনে হয় যে ব্রাত্যবাবু দ্রুত রেজিগনেশন দিন, তার এগেনস্টেও এনকোয়ারি করে ডিসিপ্লিনারি অ্যাকশন হোক, আর তা না হলে যিনি এই সমস্ত কিছুর মাথা তার রেজিগনেশন দিয়ে দেওয়া উচিত। আমি আবার একবার আপনাদের শুনতে বলবো, কারণ ঘটনাটা এবার আপনাদের কাছে স্পষ্ট হয়েছে কিছুটা, তাই আরেকবার অডিওটা শোনাবো। এই অডিওটা মন দিয়ে শুনুন। এই অডিওতে মনোজিৎ বাবুকে সরাসরি বর্তমান ভাইস চ্যান্সেলর বলছেন যে ইনস্ট্রাকশন আছে টাকা তুলে দেওয়ার, ইনস্ট্রাকশন আসছে শিক্ষামন্ত্রীর কাছ থেকে, কারণ তাকে ম্যাডাম বলেছেন টাকা তুলে দিতে। সি
মানে টাকা তুলতে পারছে।
এইচএস কমিশন থেকে এরকম বলেছে তো, এবং ইনস্ট্রাকশন দিয়েছে।
হ্যাঁ, একদম সরাসরি বলেছে।
বাবা, এগুলো তুমি কিন্তু সব ওখানে কি বলো, এই জিনিস বলা বলা হয় বুঝতে পারছেন না কাউন্সিলে। বাবাই লোকটা তো
টাকাটাকে মাল বলে আপনি মাল তুলতে পারছেন।
এত কম চিন্তা। মানে আমি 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 চিনি যখন সেদিনকে মাথায় তুলেছে, কারণ আমি তো এসব করতে পারবো না, ওই জন্য আমাকে বসিয়ে দিয়েছে।
না,
দল দলের মধ্যে চলবে।
উনি মাধ্যমিকে হচ্ছে ওই স্কুলে হচ্ছে বিজন সরকার, আর এদিকে হচ্ছে সেলিম, এই
হুম, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
কলেজে আছে। এদের দুজনের পরামর্শ কেমাস্ট্রির থেকে দুটোকে পুরো মাইনাস করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না সেটা স্বাভাবিক, সেটা সেটা তো ও তো ওপেনলি সেটা স্বীকার করছে না। ওপেনলি তো বলছে অভিষেক ব্যানার্জি আমার নেতা, তাই না? এই ব্যাপারটা নিয়ে কি বলেছে আমার ম্যাডাম ফোন করেছে রত্নাকে,
ম্যাডাম নাকি ব্রাত্যকে ফোন করেছে। ম্যাডাম তো করবেন না, ম্যাডামের অফিস।
একদম বাজে কথা। আমি তোমাকে বলছি, দল এবং সরকার, আসল যে সরকার, তারা কখনোই চায় না শিক্ষা দপ্তরে আর এরকম নোংরামি হোক। আমি তোমাকে আরো একদম টপমোস্টের কাছে আমি অ্যাপয়েন্টমেন্ট, সেটা অলরেডি কথা হয়ে আছে, তুমি নিশ্চয়ই সেটা বুঝতে পারছো। কিন্তু কনভোকেশনের আগে যদি এইসব দেখা করো তখন আবার এই বুড়োটা আবার বেরিয়ে যেতে পারে, বুঝতে পেরেছো তো? আর এক্ষেত্রে এটা এটা পুরো ক্লিয়ার প্ল্যান হয়েছে যে ওই সেলিমকে ঢুকিয়ে এখান থেকে টাকা তুলবে, নন টিচিং রিক্রুটমেন্ট করে এখান থেকে টাকা তুলবে, এটা পুরো ক্লিয়ার প্ল্যান। হম, এবং সেটা সেটা নিশ্চয়ই দলের কাছে খবর আছে। আর এই আবার এরকম যদি তোমাকে মানে সিএম নামে এরকম ফোন করে, তুমি পরিষ্কার এটা বিশ্বাস করো, আমি তোমাকে বলছি, কারণ আমরা জানি সিএম কখনোই এরকম করবে না, এরকম এত ছোট ব্যাপার সিএম কখনোই না করবে না, অসম্ভব করতে পারে না।
উনি বিকাশ চন্দ্রানী টুডু পরিষ্কার বলে দিয়েছে বিকাশ ভবন করবে না এবার। তার কারণ হচ্ছে তখন হচ্ছে পার্মানেন্ট ভিসি ছিল না বলে ওটা বিকাশ ভবন করছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আজকে চন্দ্রানী টুডু পরিষ্কার বলে দিয়েছে এখন আপনি পার্মানেন্ট ভিসি, আপনি অর্ডার ইস্যু করবেন না ডাইরেক্টলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা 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 শোনো, ও সব জায়গায় এই কাজটা করছে আমাদের মন্ত্রী, কিন্তু এটা ঠিক করছে না, সেটা পার্টি দলও কিন্তু জানে, কারণ
সব জায়গায় সেলিমকে ঢোকাচ্ছে।
তোমার কি কি তোমার এক্স্যাক্টলি কি
এই চন্দ্রানী টুডু পর্যন্ত বলছে। আমি চন্দ্রানী টুডুর সাথে কথা বললাম, উনি চন্দ্রানী টুডু খুব বিরক্ত হলেন, বলে সব জায়গায় কেন সেলিম কে ঢোকাচ্ছে?
উনি কি উনি কি বলেছেন? ওনার বক্তব্যটা কি, কেন করতে হবে? আমার তো অফিসার অফিসার রেজিস্টার তো অফিসার না।
সেলিম হবে,
হ্যাঁ
সেলিম হবে। সেলিম আসলে ওনাকে সাংঘাতিক ভাবে বুঝিয়েছে যেভাবে হবে।
হ্যাঁ, তোমার সাথে ফোন করে ফোন করে উনি বলেছে?
হ্যাঁ, ডাইরেক্ট ফোনে হোয়াটসঅ্যাপ করে
হ্যাঁ, কি বলে ফোন করে কি বলে যে এটা ওকে করতে হবে একটা ঠিক।
ওকে করতে হবে।
আচ্ছা, বলছে তো ঠিক আছে, তুমি বলছো আমি করে দেবো।
আমি ইস্যুটা বলেছিলাম, আমি ইস্যুটা জানিয়েছিলাম যে তিরিশ তারিখ তো ইন্দ্রজিতের শেষ হয়ে যাচ্ছে, ইন্দ্র শেষ হয়ে যাচ্ছে, তো আমি আমি কি করবো?
না হুম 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 আচ্ছা, তারপর তোমাদের
তখন ওনার বক্তব্য হচ্ছে সেলিম।
আচ্ছা বলছে
তারপর আমাকে বললেন আপনি সেলিমকে একবার হোয়াটসঅ্যাপ কলে নিয়ে আমাকে ফোন করুন।
হুম আচ্ছা, হুম হুম
আমি আবার সেলিমকে দিলাম। হ্যাঁ, সেলিম দেখলাম আগে থেকেই সব জানে।
হুম
সেলিমকে বললাম তুমি যাও, ইয়েকে ধরো, মন্ত্রীকে ধরো, আমি আর জাস্ট ধরবো না।
হুম হুম
সেলিম ধরলো, ধরার পর আবার এটা জাস্ট বলে দিলেন, একটা কথা নিয়ে এতবার বলতে আমার বিরক্ত লাগে, আপনাকে আগেও জাস্ট বলেছিলাম।
হুম
ওটা সত্যি বিকাশ ভবনে একবার বলেছিলাম, বিকাশ ভবনে আমার সাথে একবার দেখা হয়েছিল যাদবপুরে বেশি হওয়ার পর, তখন উনি কিন্তু বলে দিচ্ছিলেন
হুম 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 কি বলেছিলেন?
সেলিমকে, আমি অত তখন গুরুত্ব দেয় যে সেলিমকে অ্যাক্টিং রেজিস্টার।
হুম হুম
তারপর উঠে সেলিম অ্যাক্টিং রেজিস্টার হবে, সেলিম রেজিস্টার পোস্টে অ্যাপ্লাই করবে না, ও ডিন আর্টস হবে, ডিন সিলেকশন সব।
হুম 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 আচ্ছা,
কিন্তু এই যে কদিন রেজিস্টার মানে সিলেকশন হচ্ছে না, ততদিন সেলিম থাকবে
হুম স্যার স্যার আপনি আমাকে রাইটিং দিয়েছিলেন?
Acting post.
হুম
আর এটা মন্ত্রীকে এটা বলা যায় না কিন্তু এই দুটোর মধ্যে আমি কার কথা শুনবো?
হুম।
আমার মনে হয় যে আপনাদের কাছে স্পষ্ট হয়েছে যে সেলিম বাবুকে আনার উদ্দেশ্য এবং প্ল্যান হচ্ছে এখানে যে আগামী দিনে যাদবপুরে রিক্রুটমেন্ট হবে, যেভাবে বিভিন্ন কাজ হবে, সেখান থেকে টাকা তোলা হবে। টাকা তুলতে পারছেন না বলে চিরঞ্জীব বাবু যে উচ্চশিক্ষা সংসদে রয়েছেন, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে, সেখানে উনি ব্যর্থ, অপদার্থ, উনি টাকা তুলে দিতে পারছেন না এবং সেই টাকা ব্রাত্যবাবুকে তুলে দিতে হবে। ব্রাত্যবাবুকে নির্দেশ ম্যাডামের তরফ থেকে দেওয়া হয়েছে বলে তার দাবি, এইটা হচ্ছেন চিরঞ্জীব বাবু বলেছেন। এবং অত্যন্ত ভয়ঙ্কর একের পর এক তথ্য বেরিয়ে এসেছে এবং যে ধরনের ঘটনা, যে ধরনের ক্রাইম পার্থবাবুর সময় ঘটেছিল তার যে কোনো পরিবর্তনই এখন শিক্ষা দপ্তরে হয়নি এবং পুরো শিক্ষা দপ্তর সেই দুর্নীতিতে নিমজ্জমান হয়ে রয়েছে, তা এই আজকের অডিও ক্লিপে স্পষ্ট হয়েছে। অবিলম্বে ব্রাত্যবাবুর রেজিগনেশন দেওয়া উচিত এবং এই ঘটনার পূর্ণাঙ্গ এক্সটার্নাল এনকোয়ারি হওয়া উচিত। কারণ পুলিশকে আবেদন জানিয়েছেন ভাইস চ্যান্সেলর, কাকুতি মিনতি করে আবেদন, সেই আবেদনের লাস্ট লাইন হচ্ছে দয়া করে সোশ্যাল মিডিয়া থেকে ভিডিওটা হচ্ছে তুলে ফেলে দিন। আরে ভাই, এআই যদি হয়, উনি বলছেন অভিযোগে যে এটা নাকি এআই, এআই যদি হয়, আপনার আপনি যদি ঠিক থাকেন, মিথ্যে হয়, আপনার অডিও সরানো না সরানো নিয়ে কি আছে?
যা লিগ্যাল অ্যাকশন আমার হবে। আপনারা তো কান্নাকাটি থেকে স্পষ্ট হচ্ছে। আমার তো খুবই দৃঢ় সন্দেহ আছে যে এই অডিও বেরোনোর পর হয়তো উচ্চ রক্তচাপ ওনার উপর বৃদ্ধি হয়েছে তৃণমূল congress থেকে। বলা হয়েছে অবিলম্বে সব কেন বেরিয়েছে, হয়তো একটু পরে দেখবেন মনোজিৎ বাবুর এগেনস্টে ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে খুব স্পষ্ট, সত্যিটা প্রকাশ্যে চলে এসেছে। এডুকেশন ডিপার্টমেন্টে চলছে কি আমি জানতে চাই। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে টাকা তোলার এই সমস্ত ফ্যাক্টরি যাদবপুরে হচ্ছে, মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে হচ্ছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার রিক্রুটমেন্টের ক্ষেত্রে এই সমস্ত জিনিস হচ্ছে। ফলে অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা রয়েছি অন্তত শিক্ষাক্ষেত্রে। এমনি রাজ্যের পুরো শিক্ষা ব্যবস্থা ঘেটে গেছে, লাটে উঠেছে, এবং এখানে আজকে শিক্ষক এবং ছাত্রদের মধ্যে সম্পর্কের জায়গা তৈরি হয়েছে। শিক্ষক ক্লাসে ঢুকলে ছাত্ররা বলছেন আপনি প্রপারলি পাস করে এসেছেন তো, ঠিকঠাক চাকরি দিয়ে মানে পরীক্ষা দিয়ে এসেছেন তো, আপনি টিকবেন তো। ফলে এই জায়গা রাজ্য সরকার তৈরি করে দিয়েছে। আমার প্রশ্ন সরাসরি, কতক্ষণে ব্রাত্যবাবু রেজিগনেশন দেবেন? এটা আমার কাছে প্রশ্ন। আমার প্রশ্ন, নবান্ন কতক্ষণে জানাবে যে ম্যাডামের অফিস থেকে সত্যি ফোন গেছিল কিনা, আমি জানতে চাই। আমার আমার খুব জানবার ইচ্ছে যে অবিলম্বে যাদবপুরের ভাইস চ্যান্সেলরকে পদ থেকে সরানো হবে কিনা। আমি জানতে চাই যে সেলিম বাবুকে এরপরেও অফিসিয়ালি হচ্ছে ওখানে রেজিস্টার করে রাখা হবে কিনা। আর দয়া করে রেট চার্টটা ডিক্লেয়ার করে দিন। ধরুন উচ্চ শিক্ষা সংসদের প্রেসিডেন্ট হলে কত টাকা দিতে হবে মাসে বিকাশ ভবনকে, ধরুন মাধ্যমিক শিক্ষা সংসদের প্রেসিডেন্ট হলে কত দিতে হবে, আর ভাইস চ্যান্সেলর হয়েছেন যারা যারা বা হতে চলেছেন বা হওয়ার সম্ভাবনা আছে বা হলে বাংলায় কত টাকা করে তুলে দিতে হয়, তাহলে তার যোগ্যতা প্রমাণিত হয়। আমায় মার্জনা করবেন, আমি সমস্ত ভাইস চ্যান্সেলরদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি বিশ্বাস করি কোনো ভাইস চ্যান্সেলর এই ধরনের কার্যক্রমে লিপ্ত থাকেন না। কিন্তু আমি তো দেখলাম চোখের সামনে যে একজন ভাইস চ্যান্সেলর পার্থবাবুর সাথে জেল কাটলেন। আমি ভেবেছিলাম হয়তো এই জেল কাটা দেখে পরিবর্তন হবে, পরিবর্তন শিক্ষাক্ষেত্রে হয়নি, দুর্নীতির পরিবর্তন তো হয়নি, সেটা বোঝা যাচ্ছে।
একটা কোয়েশ্চেন, দুজনের কনভারসেশন, ভাইস চ্যান্সেলর আর আরেকজন, আমরা ইংলিশের প্রফেসর, দুজনে শুনলাম।
মনোজিৎ মনোজিৎ বাবু হ্যাঁ
আর সেখানে আরেকজনকে আনার কথা সেলিম বক্স, সেটাও বোঝা গেল। এবার দুর্নীতিটা শম্ভু আপনি একটুখানি পরিষ্কার করে দিন যে কিভাবে দুর্নীতির জন্য ওখানে আনা হচ্ছে বলে আপনি অভিযোগ।
শুনুন, একজন ভাইস চ্যান্সেলর নিজে বলছেন, উনি উচ্চ শিক্ষা সংসদেরও হচ্ছেন প্রেসিডেন্ট, উনি বলছেন যে আমি উচ্চ শিক্ষা সংসদে টাকা তুলে দিতে পারিনি। আমার কাছে স্পেসিফিক ব্রাত্য বসুর নাম করে বলছেন যে উনি ফোন করে বলেছেন টাকা তুলে দিতে হবে। আবার শুনবেন ক্লিপস, সেই ক্লিপসে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিসি চিরঞ্জীব বাবু বলছেন যে আমি টাকা তুলে দিতে পারিনি উচ্চশিক্ষা সংসদের হচ্ছে সভাপতি হিসেবে।
এক। দুই, সরাসরি আমি আমি নয়, তৃণমূল কংগ্রেসের নেতা মনোজিৎ বাবু বলছেন এদের প্ল্যান সেলিমকে দায়িত্বে নিয়ে আসবে রেজিস্ট্রার হিসেবে, আগামী দিনে যাদবপুরে রেজিস্ট্রার যা কাজ করবে তার থেকে কমিশন, আর হচ্ছে যত রিক্রুটমেন্ট হবে সেসব রিক্রুটমেন্ট থেকে টাকা তুলবে। It's a plan, উনি বলছেন। ভাইস চ্যান্সেলর বলছেন, এক্স ওয়াই জেড নন, আপনি আমি নন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের vice chancellor, permanent vice chancellor, তিনি বলছেন যে সরাসরি ম্যাডামের ম্যাডাম না না নাহলে ম্যাডামের নিশ্চয়ই আমার মনে হয় ম্যাডাম হয়তো বলবেন না, ম্যাডামের অফিস ওনাকে বলেছেন যে এটা টাকা তুলে দেওয়ার কথা, এবং সেটা উনি কোট অ্যান্ড কোট বলছেন। আপনি ভাবুন, এটা যাদবপুর বিশ্ববিদ্যালয়, তার অফিস, ভাইস চ্যান্সেলরের অফিস, ভাইস চ্যান্সেলর নিজে তার অডিও শোনা যাচ্ছে, তিনি বলছেন তার হচ্ছে বিশ্বস্ত কলিগ মনোজিৎ বাবুকে, মনোজিৎ বাবু অলরেডি অ্যাডমিট করেছেন, ওনার গলা এভিডেন্স আছে। আচ্ছা আমি ছেড়ে দিলাম, ভাইস চ্যান্সেলর একটা কমপ্লেন করেছেন, বলছেন এআই, তাতে মোস্ট ইম্পর্টেন্ট লাইন কি বলছেন যে please remove the clip from the all social media. পুলিশের কাছে গেছেন, ফর্মাল কমপ্লেন হয়েছে। এ কোথায় মুখ লুকোবো আমরা? লজ্জার একটা সীমা থাকা উচিত। একজন এডুকেশন মিনিস্টার জেলে, আরেকজন এডুকেশন মিনিস্টার পুরো পেলে ভালোই খেলছেন। তার খেলা দেখে আমি মানে নাটক করতেন আমি দেখেছিলাম, এখন যে নাটক দেখছি বাবা, এ তো মানে আমি বরদাস্ত করতে পারছি না। উনি রিয়াকশন দিন, ওনার বিবৃতি আসা উচিত, আগে রেজিগনেশন দিয়ে অবভিয়াসলি। কারণ বাংলার ওই এডুকেশন মিনিস্টার সম্পর্কে যদি এই অভিযোগ উঠে, অভিযোগ সরাসরি নবান্নর ব্যাপারে উঠেছে, তারপরে আমি জানি না ক্যামাক স্ট্রিটে কার অফিস, তার কি নিয়ন্ত্রণ আছে না আছে আমি জানি না, ক্লিপসে এসছে। ভয়ঙ্কর তথ্য, একের পর এক পরতে পরতে তথ্য উঠে আসছে।
আর একটা জায়গায় ওই উনি বলছেন নাম উচ্চ রেখে যে বারবার এক কথা বলতে আমার বিরক্ত লাগে। হ্যাঁ, এই জায়গাটাও উনি বলছেন না।
তারপরে মিমিক্রি করেছেন, স্টাইলটা পুরো এডুকেশন মিনিস্টার ব্রাত্যবাবুর মতো। ব্রাত্যবাবু মাঝে মধ্যে আমি নাটকে দেখেছি অনেকটা স্টাইল ওইরকম, ওইটা ইন্ডিকেট করার চেষ্টা করেছেন। বলেছেন যে বারবার ওনার বলতে ভালো খারাপ লাগে, সেলিম বাবুকেই যেন রেজিস্টার করে দেওয়া হয়। তাহলে রেজিস্টার করে দিলে ওখান থেকে টাকা উঠবে, কালেকশন উঠবে। আমি তো জানতে চাইছি, বলে দিন না ভাই, ভাইস চ্যান্সেলর হলে এত টাকা দিতে হবে, উচ্চশিক্ষা সংসদের প্রেসিডেন্ট হলে এত টাকা দিতে হবে, এবং সেটা চলছে, স্টিল গোয়িং অন, কোনো পরিবর্তন হয়নি। এতজন জেল খেটেছেন, শিক্ষামন্ত্রীর ঘরে কোটি কোটি টাকা পাওয়া গেছিল, তিনি বেরিয়ে এসেছেন। এখন শিক্ষা নাকি বিশাল ভালো ব্যাপার করবার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, তার নমুনা হচ্ছে এই। টার্গেট তো নবান্ন, সরাসরি নবান্নকে অ্যাড্রেস করে দিয়েছেন ম্যাডামের অফিস। তো ম্যাডামের অফিস রিয়াক্ট করুন, বলুন কি ঘটনা। ভাই আমাদের মুখ্যমন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা জানতে চাই যে হচ্ছেটা কি। আপনি ভাবুন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তিনি বলছেন যে টাকা দিতে পারিনি।
V C, permanent V C, education মিনিস্টারের রেজিগনেশন দিয়ে কথা বলা উচিত।
যেহেতু শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনি বলছেন, নিয়োগ দুর্নীতি মামলায় আজকে সুজয় কৃষ্ণ ভদ্রের জামিন হয়ে গেল, আলটিমেটলি কি পাচ্ছেন?
দেখুন, আমার মনে হয় যে একটা লিগ্যাল প্রসেস চলছে, আদালতের কোনো জায়গায় কাউকে বেকসুর খালাস দেওয়া হয়নি এখনো, বিচার কমপ্লিট হয়নি। বিচার প্রক্রিয়ার মধ্যে কেউ কখনো জামিন পায়, আবার বেল রিজেক্ট হয়ে যায়, আবার জেলে ঢুকে যায়। এখনো তো তদন্ত শেষ হয়নি, সবে তো শীতকাল, এখনই উত্তেজিত হবেন না, আপনাদের অনেক খাটতে হবে এডুকেশনে। আমরা তো ভেবেছিলাম অন্তত একটা অধ্যায়ের দুর্নীতি শেষ হলো, এ তো দেখছি আরেক অধ্যায় শুরু। কাকে সরিয়ে কাকে এনেছি বাবা, কারা গেছেন, কে এসেছেন? একজনের ঘরে টাকা পাওয়া যাচ্ছে, একজনের ফোনে টাকা পাওয়া যাচ্ছে, মানে ফোনের বার্তালাপে। এটা সূত্র ধরলেই বেরোবে, কিন্তু বেরোবে না। তার আবেদন হচ্ছে যাদবপুর পুলিশের কাছে, দয়া করে ক্লিপসটা সরিয়ে দিন, যাতে কেসটা ধামাচাপা পড়ে যায়। পড়বে না, এটা সেন্ট্রাল লেভেল এনকোয়ারি হবে। ডিভাইসও আমরা খুঁজে বার করবো, ক্লিপসও নষ্ট করার চেষ্টা করলে আটকাবো, তদন্ত তো হবেই। আর আজ না হলে কাল, আর কটা মাস তো বাকি, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে, আসবার পর প্রথম এনকোয়ারি হবে। কোথায় যাবেন, কোথায় পালাবেন?
এসআইআর এর কাজ যেহেতু চলছে, তৃণমূলের তরফ থেকে এটাও বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক সামনে সিলেবাস কেউ শেষ করতে পারছেন না, টিচাররা ওভারবার্ডেন, তারা এসআইআর এর কাজ নিয়ে নাস্তানাবুদ অবস্থা, এরপর ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে?
দেখুন, ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে তা আজকের অডিও ক্লিপে স্পষ্ট। পশ্চিমবাংলার অন্যতম একটা বিশ্ববিদ্যালয়ের টাকাই যদি প্রধান হয়, টাকা তোলাটাই যদি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতির হচ্ছে কাছে প্রধান দায়িত্ব হয়, তাহলে সেখানে কি ধরনের হচ্ছে হচ্ছে এদিকে মানে এক্সাম সিস্টেম চালু হতে চলেছে বোঝার চেষ্টা করুন। আমি তো বলবো যে উনি সভাপতি থাকার সময়ে উচ্চ শিক্ষা সংসদ এবং মাধ্যমিক শিক্ষা সংসদ,
কিন্তু এক্ষেত্রেও যে এসআইআর কে বলা হচ্ছে যে এসআইআর এর জন্য সমস্ত প্রসেস আটকে যাচ্ছে, সেই আবার এসআইআর এর জুজু দেখানো।
এটা কে বলছেন এইসব গল্প? তৃণমূল বললে তো হবে না, স্পেসিফিক্যালি বলতে হবে কে বলেছেন। যিনি বলেছেন তাকে আগে গিয়ে জিজ্ঞেস করবেন ব্রাত্যবাবু কখন রেজিগনেশন দেবেন। আমাদের কাছে আজকে প্রাইম প্রশ্ন। আমি শুধুমাত্র আজকে এডুকেশনে সীমাবদ্ধ থাকতে চাই, আমার বক্তব্য খুব নির্দিষ্ট, আমি অন্য কোনো বিষয়ে জানতে চাই না। আমি বিশিষ্ট হচ্ছে নাট্যকার, তথাকথিত বিশিষ্ট মানুষ ব্রাত্য বসুর কাছে জানতে চাই, আপনি দয়া করে রেজিগনেশন দিন আর উত্তর দিন। এই জিনিস চলতে পারে না বাংলায়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সুনাম সব থেকে বেশি নষ্ট যদি কারো কেউ করে থাকে তাহলে সেটা তৃণমূল congress. তৃণমূল congress এবং তার সরকার, তার মন্ত্রিসভা, রাজ্য সরকারকে এর উত্তর দিতে হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস যে ভাইস চ্যান্সেলর যে কথাগুলো বলেছেন এবং এই যে চিঠি করেছেন বা যে অডিও করছেন, সেটার পেছনেও হয়তো প্রেসার আছে।
তৃণমূল কংগ্রেসের। মাস্টার মশাই, আপনি কিন্তু কিছু দেখেননি। মাস্টার মশাই, আপনি কি সব বলে ফেলেছেন, এসব উল্টো কথা বলুন। হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা আছে। সরাসরি পুলিশকে বলছে অডিও সরিয়ে দাও, অডিও সরিয়ে দাও, ভিডিও সরিয়ে দাও। কেন ভাই? ধরা পড়ে গেছে বলে? সত্যিটা প্রকাশ্যে নিয়ে আসুন। একটা বিশ্ববিদ্যালয় চলছে, একজন ভাইস চ্যান্সেলরকে রেড কার্ড বেঁধে দিচ্ছেন। এত টাকা না হলে উনি অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসি হতে পারবেন না, এত টাকা কালেকশন না দিলে উনি অমুক দপ্তরের মাথা হতে পারবেন না। এরপর তো প্রাইমারি স্কুলের টিচার হতে গেলে যে টাকা নিচ্ছিলেন নিচ্ছিলেন বলবেন প্রধান শিক্ষক হলে এত টাকা দিতে হবে, তাতে মিড ডে মিলের এত চুরি করছেন, এত টাকা দিতে হবে কার? আমরা উত্তরের অপেক্ষায় রয়েছি। উত্তরটা রেজিগনেশনই হওয়া উচিত। দয়া করে রেজিগনেশন দিন আর বাংলা শিক্ষা জগৎকে নিষ্কৃতি দিন। ধন্যবাদ।
এই অডিওটা একটু
অডিও।